উনি ইচ্ছা করে এসে গাড়ির তলে পড়ছে।
মাত্র লোকটা আইছে।
আমার চোখের সামনে একবারে দৌড় দিছে, দৌড় দিয়ে মাথাটা পাইতা দিছে। হ্যাঁ, না না, মাথা চাকার তলে ইচ্ছা করে দিয়ে দিছে। হ্যাঁ, এটা কেউ দেখে নাই। আমার চাক্কা আমি খালি দেখলাম চাক্কাটা
ইচ্ছা করে আইছে না ভাই,
ইচ্ছা কইরা পড়ছে আমার চোখের সামনে। আমি মানে দেখে আমি তো কই আল্লাহ, মানে আমার সবসময় একটা ব্যাড লাক আমার সাথে হয়, সবসময় আমার সাথে একটা ব্যাড লাক হয়, সেটা হচ্ছে আমার কোনো একটা সিরিয়াস মোমেন্টে ক্যামেরাটা অন থাকে না। I swear, মানে আমি ক্যান্টনমেন্ট এলাকায় ছিলাম, সো আমার দিনের অনেক সময় হচ্ছে আমার ক্যান্টনমেন্ট ওয়েস্ট করতে হয়। তো আমি ক্যান্টনমেন্ট থেকে বের হয়েছি, ক্যামেরাটা আমার খোলা ছিল, ক্যামেরাটা খুলে আমি জাস্ট পকেটে ছিল আমার চোখের সামনে ভাই, I swear, মানে আমি তো জাস্ট আমার শরীরের রক্ত ঠান্ডা হয়ে গেছে। মানে আমি জাস্ট দেখলাম উনি জাস্ট মাথাটা দিল চাক্কার নিচে, মানে দৌড়ে এসে গাড়ির নিচে চাক্কাটা দিয়ে দিল। আর লেগুনার হেল্পারটা খুব ভালো ছিল, মানে তার প্রশংসা আমার করতেই হবে ভাই। সে যদি আজকে ঠিক মতো যদি ব্রেকটা না দিত, মনে করি যে সে আজকে।